হ্যালো শ্রোতা বন্ধুরা, আজকের আমরা দুই স্কুলের দুই ছাত্রছাত্রীর সঙ্গে আমরা কয়েকটি জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি দেখার পর তোমাদের যদি মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আচ্ছা, প্রথমে আমরা পরিচয় করে নিই দুজন ছাত্রের, কোন স্কুল এবং নাম কি। আচ্ছা, প্রথমে বলো তো তোমার নাম কি,
নীলাদ্রি কুমার, আইআইএমসি কিশোর আনন্দ আশ্রম, নগেন্দ্রপুর।
স্কুলের নাম? আচ্ছা ঠিক আছে, তোমার নাম?
প্রতিমা হালদার,
হ্যাঁ, তোমার স্কুলের নাম কি?
জোটা নগেন্দ্রপুর আইডিয়া মিশন স্কুল।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তোমরা দুজন প্রস্তুত তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের আমি জিকের কয়েকটা প্রশ্ন করব, ঠিক আছে? ভালো করে মন দিয়ে শুনবে। তোমাদের দুজনের মধ্যে কম্পিটিশান হবে, দেখি কে তোমরা উইনিয়ার হতে পারো। এবং যে প্রশ্ন উত্তর দিতে পারবে না তার প্রশ্ন যদি অন্যজন উত্তর দেয় তাহলে তার থেকে সে বেশি মার্ক পাবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্ন আমাদের আইআইএমসিকে ধরা হচ্ছে। প্রথম প্রশ্ন তুমি বলো তো, বৃক্ষরোপণ কোন মাসে করা হয়?
জুলাই মাসে।
জুলাই মাসে, ভেরি গুড। আচ্ছা, এবারে আমাদের মিশন স্কুলের, মানে মিশন নয়, তোমাদের হচ্ছে কি স্কুলের নামটা কি জানো?
জোটা নগেন্দ্রপুর স্কুল।
জটা নগেন্দ্রপুর আইডিয়াল মিশন। আচ্ছা, আইডিয়াল মিশনের ছাত্রী তুমি, তাই তো? প্রতিমা, তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি বলো কোন গাছের পাতা থেকে আবার নতুন গাছ জন্মায়? কোন গাছের পাতা থেকে নতুন গাছ আবার পুনরায় জন্মায়? চটপট বলো।
ফণিমনসা,
খনিমনসা। আচ্ছা, তুমি বলতে পারবে? বলো।
পাথরকুচি।
পাথরকুচি, ফণিমনসা নয়, কোনটা হবে? পাথরকুচি। তাহলে এখনো পর্যন্ত আইডিয়াল মিশন আগিয়ে আছে, তাই তো? আইআইএমসি আগিয়ে আছে আর মিশন এখনো পিছিয়ে আছে। আচ্ছা ঠিক আছে, পরের প্রশ্ন। আচ্ছা প্রতিমা তুমি বলো, নেক্সট প্রশ্ন তুমি বলো, কোন গাছের পাতায় হাত লাগলে, হাত দিলে পাতাগুলো কুঁকড়ে যায়?
লজ্জাবতী।
লজ্জাবতী, ভেরি গুড। আচ্ছা নীলাদ্রি তুমি বলো, এমন একটি গাছের নাম করো যার কোনো শাখা প্রশাখা নেই।
শাখা প্রশাখা মানে?
শাখা প্রশাখা বলতে ডালপালা নেই।
নারকেল।
নারকেল, ঠিক, ভেরি গুড। আচ্ছা নেক্সট প্রশ্ন বলো তো লতা, আচ্ছা তোমার হচ্ছে প্রতিমা, প্রতিমা তুমি বলো তো কোন ফুলকে ভারতের জাতীয় ফুল বলা হয়?
কোন ফুলকে ভারতের জাতীয় ফুল বলা হয়?
হ্যাঁ,
গোলাপ।
আচ্ছা, ভুল বলেছ তুমি, গোলাপ হবে না।
পদ্ম পদ্ম।
আচ্ছা বলো তো নীলাদ্রি।
পদ্ম।
পদ্ম, ভেরি গুড, ধন্যবাদ। এই দুই স্কুলের ছাত্রছাত্রী মোটামুটি উত্তর দেওয়ার চেষ্টা করেছে, আপনারা দেখতে পেলেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার তোমাদের উপরে। আজকের এই পর্যন্ত, ধন্যবাদ। আর তোমাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো করে পড়াশোনা করো এবং এগিয়ে যাও।